বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম তেলের পিঠা বা ডুবা পিঠা আমাদের দেশে বলে। তো এই পিঠা বানানোর একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। এটা আমি রেসিপি হিসাবে বলবো না, কারণ হচ্ছে আমি আপনাদেরকে ডো বানানোটা দেখাইনি, কারণ আমি নিজে একা একা আমি ডোটা তৈরি করেছি। তৈরি করে আমি কাউকেই ডাকিনি, দেখি যে পিঠাগুলো হয় নাকি। কারণ হচ্ছে আমি পিঠা বানাতে একদমই পারি না, তো পারিব না এই কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার। তো এই যে অল্প একটু ডোটা আমি জাস্ট গুড়ের সাথে করে আমি পিঠাগুলো এখন তেল গরম করে কড়াইয়ের মধ্যে দেখতেই পাচ্ছেন, তেল গরম করে হচ্ছে আমি একের পর এক দিয়ে দিচ্ছি। আর হচ্ছে পিঠাগুলো কত সুন্দর হয়ে যাচ্ছে। তো যেটা পারি না, যে পারি না আমি করব না, আমাকে কেউ শিখিয়ে দেবে, আসলে ব্যাপারটা তা না। রান্নাবাড়া ব্যাপারটা হচ্ছে নিজের ইচ্ছার ব্যাপার। এখন দেখা গেছে আমার মা বেঁচে আছে, আমার শাশুড়ি বেঁচে আছে, ওনারা আমাদেরকে তৈরি করে দিচ্ছে, আমরা খাচ্ছি। তো একটা সময় যখন এই পৃথিবীতে ওনারা থাকবে না, তখন আমার ছেলে এবং আমার স্বামীকে বা আমারও খেতে ইচ্ছে করবে, আমাদেরকে কে খাওয়াবে তৈরি করে। এই জন্য আমি সাহস করে আমি নিজে আমার নিজের মন মতো আমি ডোটা তৈরি করে আমি জাস্ট পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, যার মধ্যে আপনাদের মাঝে একটু শেয়ার করা। আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। তো 25শে ডিসেম্বর হচ্ছে খ্রিস্টান ধর্মের মানুষ যারা আছেন তাদেরকে আমার পক্ষ থেকে বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি, মেরি ক্রিসমাস। তো এই বিষয়টা আপনারা কেউ ভুল বুঝবেন না যে মুসলিম হয়ে আপনি খ্রিস্টানদেরকে কেন উইশ করছেন। আসলে যে যেই ধর্মেরই হোক না কেন সবারই একটা আনন্দ থাকে। বা খ্রিস্টান ধর্মের লোক মানুষও আছে, আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, ওনারাও আমাদের যখন ঈদ হয় আমাদেরকে ঈদ মোবারক জানায়, আমাকে জানায়। তো তাদের উদ্দেশ্যে আজকে বলা, কেউ কিছু মনে করবেন না। তো আমি আমার পক্ষ থেকে সবাইকে বড়দিনের শুভেচ্ছা যারা খ্রিস্টান ধর্মের আছেন। তো এই যে দেখতে আস্তে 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 হচ্ছে আমার যে পিঠাগুলা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে ফুলে ফুলে উঠতেছে। আমাকে কোনো রকমই কোনো পরিশ্রম করতে হচ্ছে না তেলের গরমের সাথে। তো এই ফাঁকে হচ্ছে আমার পিঠাগুলো এত সুন্দর হওয়াতে, মানে ফুলে ফুলে ওঠার কারণে আমি হচ্ছে অনেকটাই আনন্দিত হয়েছি এবং খুশি হয়েছি। তো যে আমি কেন আপনাদেরকে, আমার মানে এত আফসোস লাগতেছে যে আমি কেন আপনাদেরকে, মানে আমি যখন ব্যাটারটা তৈরি করি তখন কেন সেটা আপনাদেরকে ভিডিও করে দেখাইলাম না, আমার এরকম। তো আমি হচ্ছে আমি খুশিতে আমার শাশুড়িকে আমি ডাকতে পাঠিয়েছি যে মা দেখেন এসে আমার কি সুন্দর পিঠা হচ্ছে। তো এখন হচ্ছে আমি পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি, আমার শাশুড়ি হচ্ছে আমার পাশে দাঁড়িয়ে উনি আমার কড়ার মধ্যে পিঠাটা ঢেলে দিচ্ছে। যেহেতু উনি মুরব্বী মানুষ, ক্যামেরার সামনে আসে না এবং আমিও কম আসি, তো যার জন্য হচ্ছে কাউকেই তোলা হয়নি, জাস্ট পিঠাগুলোই দেখানো হচ্ছে। সো এই পিঠা বানানোর ভিডিওটা যদি কারো আপু এবং ভাইয়া দেশ এবং দেশের যে যেখান থেকে আমাকে দেখেন, যদি কারো ভালো লাগে তাহলে আমার পেজের পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে এটা কেউ করতে চায় না। তারপর যার যার ভিডিও শিডিউল অনুযায়ী যদি ভিডিওটা সামনে আসে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। এই যে দেখেন, দেওয়ার সাথে সাথেই হচ্ছে পিঠেগুলো উপর থেকে আপনি আপনি তেলের ভিতর থেকে ফুলে ফুলে উঠছে। তো জিনিসটা ভীষণ আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো প্রতিদিন তো আপনাদের মাঝে রান্না বাড়ার ভিডিওগুলোই বেশি দেওয়া হয়, মাছ যে কোনো তরকারি রান্না। সো আজকে ভাবলাম যে পিঠা বানানোটা আপনাদের মাঝে শেয়ার করে দেই। এই যে দেখতে দেখতে আমার মজাদার এবং সুস্বাদু পিঠা, তেলের পিঠা হয়ে যাচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। দেখতে দেখতে আমার পিঠাগুলো শেষ হয়ে গেছে, অল্পই বানিয়েছি, তারপর কিন্তু অল্প জিনিসেই কিন্তু খেতে অনেক মজা হয়, যে দেখতে পাচ্ছেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।